তীব্রগরমে সকালে দ্রুতউঠে সংসারের সমস্ত কাজ প্লাস দুপুরে রান্নাবান্না প্লাস কি কি কেনাকাটা করা হলো গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্রত্যেক দিন যেভাবে সকালটা শুরু হয় তেমনইভাবে আজকেও শুরু হলো। তো তো সকালে তো ওই সব কিছুই করে খেয়ে নেওয়া হলো। সাথে ছিল পেয়ারা, আপেল আর বাদাম আর গরম পানি। তো ওইভাবে তো প্রত্যেক দিন কিছু না কিছু দিয়েই পানিটা খেয়ে থাকি। তো যাই হোক, এখন আমি পপকর্ন ভেজে নিচ্ছি, কারণ আমার যা দিয়েছিল পপকর্নের ভুট্টাগুলো ওইগুলোই কিন্তু ভেজে নিচ্ছি, কারণ হাজব্যান্ড চলে যাবে, এখন ভেজে হাজব্যান্ডকে দিব আর সাথে আমরাও কিন্তু খেয়ে নেব। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন আমি দুপুরে রান্না বসিয়েছি, কারণ আমি কাপড় কাচা, ধোয়া, বাসন মাজা এসব কিছু ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু কিভাবে যে হয়নি বুঝতেই পারিনি। এডিটিং করার সময় একেবারে মাথা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকেও কিন্তু ওই সব কাজ করেছি, এমনটা নয় যে ওই কাজগুলো বাদ হয়েছে। ভিডিওতে তুলে ধরতে পারিনি তো কি হয়েছে, কিন্তু সম্পূর্ণ কাজই করেছি। আশিবাসি কাজ, ঘর গোছানো সব কিছু করে নিয়েছি। তারপরে কিন্তু আমি রান্না বান্না করতে এসেছি। তো রান্না বান্নায় আজকে রয়েছে করলা ভাজি। করলা ভাজিটা আজকে অন্যরকমভাবে ভাজি করব, তোমরা পুরো ভিডিওটা দেখে নিও, তোমাদের কিন্তু ভালোই লাগবে।
তো আজকে তরকারিগুলো আগে রান্না বান্না করে নিয়েছি, পরে কিন্তু ভাত বসিয়েছিলাম। তো এখন সব কিছু কাটাকুটি করে একদম রেডি করে নিলাম, তারপরে রান্নাটা বসিয়ে দেব। তো করলাতে লেবু আর লবণ দিয়ে কিন্তু মেখে রেখে দেব। পানিটা ঝরে গেলে ও পানিটা ফেলে আবার নতুন করে লবণ মশলা, তারপর হলুদ মশলা সব কিছুই যা লাগে দিয়েই মেখে দেব, বেসন দিয়ে মেখে দেব। তারপরে কিন্তু করলা করলাটা আমি ভাজি বসাবো। তো ভীষণ ভালো হয়েছিল খেতে, তো সেটাই বলছি। তো এইভাবে সব বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি রান্না বান্নাটা কিন্তু করে নিচ্ছি। তো আগেই কিন্তু তরকারিগুলো আজকে রান্না করেছিলাম। তো এখন বেসনগুলো মেখে সব কিছু রেডি করে রেখে দেব। একদিকে করলাটা ভাজি বসাবো, আরেকদিকে কলা, কাঁচকলা আর আলুর তরকারিটা বানিয়ে নেব। তো আজকের ওয়েদারটা ভীষণ গরম ছিল, তীব্র গরম, প্রচণ্ড গরম যেটাই বলতে পারো। একেবারে এই গরমের মধ্যে রান্নাবান্নাটা দ্রুত করার চেষ্টা করছি। আর টিনের রান্নাঘরে বুঝতে পারছো কীরকম গরমটা লাগতে পারে। তো এখন আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে নিয়েছি। কালকে কিন্তু সরি আজকে কিন্তু এক টানা কাজ করতে হয়েছে। তো অনেক কাজ করে নিয়েছি, তারপরে কিন্তু গোসল করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো আজকে ওয়েদারটা বুঝতে পারছো কেমন, প্রচণ্ড গরম। তো খুব সকাল সকাল উঠে কিন্তু রোদের মুখ দেখেছি, তো ভীষণ গরম করছে। তো ভয়েস দেওয়ার সময় অনেক সমস্যা হচ্ছিল বন্ধুরা, সবাই মানিয়ে গুছিয়ে নিও, কারণ দিনের বেলায় ভয়েস দিচ্ছি আর জয়েন্ট ফ্যামিলি বাড়িতেই কিন্তু ছোট বাচ্চা আর বাইরে গাড়ি যাওয়ার শব্দ সব কিছু মিলিয়ে কিন্তু একদম একবারে গন্ডগোল ব্যাপার। তো যাই হোক, কী করব বুঝতেই পারছো। তো রাতের বেলায় কিন্তু অনেক ক্লান্ত মনে হচ্ছিল, সেই কাজগুলো কিন্তু গুছিয়ে করে নিতে পারিনি। আর মেয়ে আজকে অনেকক্ষণ ঘুমায়নি, রাত বারোটা পর্যন্ত ঘুমায়নি। মেয়েকে নিয়ে তো ওই কাজ করাই যায় না, মেয়েকে রেখে তবে ঘর বন্ধ করে কিন্তু করতে হয়, না হলে তো মেয়েকে যতই তুমি বারণ করো না কেন মেয়ে কিন্তু ওই কথা বলবে, কান্নাকাটি করবে, একটু মানে বড় কথা সহ্য করতে পারে না আমার মেয়ে। তো যাই হোক, এখন রান্না বান্নাটা হতেই আসছে। করলা ভাজিটা হয়ে গেল, কাঁচকলা আর আলুর তরকারিটাও হয়ে গেল। এখন আমি সোয়াবিন আর একটা ডিমের মমলেট বানিয়ে নেব। সোয়াবিনটা ভাজি বানাবো আর ডিমের মমলেট বানিয়ে নেব, তারপরে ভাত বসিয়ে দেব। দিয়ে কিন্তু বাইরের দিক ঝাড় ঝাঁটা দিয়ে গোসল করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল।
তো যাই হোক, আজকে কি কি কেনাকাটা করলাম সেগুলোই তোমাদের মাঝে শেয়ার করব। তারপর কিভাবে আমি গুছিয়ে রাখি বড় কৌটোর ভিতরে ওইগুলোই কিন্তু আজকে করে নেব, সেটাই তোমাদের মাঝে তুলে ধরব। তো আমি যখন যে যেটুকু ব্যবহার করি ছোট কন্টেনারগুলোই রাখি, তারপরে বাকিগুলো কিন্তু আমি বড় কন্টেনারগুলোতে রেখে দিই। তো এভাবে রাখলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, সবাই এইরকমভাবেই করে। আর আমাদের তো একটাই ঘর আর একটা রান্নাঘর, এক চালায় একদম ছোট্ট রান্নাঘর। তো কোথায় কিভাবে কোন জিনিসটা রাখবো ভেবে চিনতে মাথায় নষ্ট হয়ে যায়। তো ওই কারণেই কিন্তু খুব সতর্কভাবে আর খুব টেনশন নিয়েই কাজ করতে হয়, খুব চিন্তা করে বুঝে শুনে কিন্তু সব কিছু রাখতে হয়। তো যাই হোক, আজকে কিন্তু এই সব কিছুই সামান্য কিছুই কেনাকাটা করেছি। তো মেয়ের দুটো জামা নিয়েছি, একদম আলাদা কালার, মানে আলাদা স্টাইলের, তো খুব আরামদায়ক মনে হচ্ছিল। আর এটা তো শীতে পরা হবে, সেই কারণে এটা হাজব্যান্ডের ভীষণ পছন্দ, এটা নিয়েছি মেয়ের জন্য। ছেলের জন্য একটা প্যান্ট, তারপর দুটো টি শার্ট, আর এই সব কিছু কিন্তু কেনাকাটা করেছি। তারপরে খাওয়া দাওয়ার খাবার দাবারের জিনিসগুলো কিনেছি, মানে গ্রোসারিগুলো, আর কিছু প্লেট কিনে নিয়েছি যেগুলো আমার ভালো লাগছিল। তো ভিডিও করার সময় এগুলো খুব ভালোভাবেই কিন্তু আমি শ্যুট করতে পারিনি, কারণ ওপর দিকে কিন্তু হাতটা হয়ে গিয়েছিল, তো ওইভাবে ভালোভাবে দেখাতে পারিনি। তো যাই হোক, এখন এইভাবেই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি আর গুছিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে দেখানোর ভিডিওটা কিন্তু করা হয়নি, পরে কিন্তু আমি এইসব কিছু দেখছি। আর মেয়ে ভীষণ দুষ্টুমি করছিল, জ্বালাতন করছিল। মেয়ে সারাক্ষণ এসে এসেই বসে পড়ছে। আর দেখতে পাচ্ছ মেয়ে আমাকে সাহায্য করছে। মেয়ে ভীষণ ছুটাছুটি করে, আর আমি যা কাজ করি না কেন তাকে সেটা করতেই হবে। আমার আমি আগে আগে করব আর সেই কিন্তু পরে পরে করতেই থাকবে। তো যাই হোক, এভাবে মেয়েকে নিয়ে কিন্তু দিন পার হচ্ছে, দিন রাত কেটে যাচ্ছে। মেয়ের মেয়ে কিন্তু ভীষণ দুষ্টুমি দুষ্টুমি করে, দুষ্ট মেয়ে আমার কিন্তু। তো যাই হোক, ভালো আছে তো, ছোট বাচ্চা এরকম তো হবেই। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা বড় সাইজের চটপটা কিন্তু চানাচুর নিয়ে নিয়েছি।
তো অনেকটা বড় ছিল, মানে পাঁচশো গ্রাম হবে। তো আটা নিয়েছিলাম একটা আশীর্বাদ আটা, আর একটা পাঁচ কেজি সার্ফ সার্ফ নিয়েছিলাম, মানে ডিটারজেন্ট পাউডার। তো এইগুলোই কিন্তু বাজারঘাট করেছি। তো প্লেটগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আর ছোট ছোট কালো কালারের কিন্তু দুটো বাটি নিয়েছি, একটা খুব ছোট নিয়েছি। আর তো মেয়ে কিন্তু ওই ছোট বাটিটা কিন্তু তার জিদে নিয়েছি, ওটা উনিশ টাকা দাম ছিল মাত্র। তো চিনি নিয়েছি এক কেজি। এই সব কিছুই কেনাকাটা করেছি আজকে। এই সব কিছু থেকেই তোমার সরি এই সব কিছু দেখানো থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, এভাবে আমার পাশে থেকো। তো এখন আমি বড় কন্টেনারগুলোতে এখন রিফিল করে নেব, তারপরে আমার আজকের মতো কাজ শেষ। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি গুছিয়ে রাখি। তারপরে একটা একটা করে বিস্কিটগুলো বার করব, ছোট কন্টেনারে রাখবো, আর মেয়ে কিন্তু তো ওখান থেকেই খেতে পারবে। তো যাই হোক, আজকে কিন্তু এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই হাসি খুশি থাকো, এইভাবে আমার পাশে থেকো। সবারই জন্য দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।